পৃথিবীর সর্বপ্রথম মানব কে?
হযরত আদম আলাইহিস সালাম।
হজরত
হযরত আদম আলাইহিস সালাম।
হজরত আদম আলাইহিসসালামকে কোন দিন সৃষ্টি করা হয়?
হযরত আদম আলাইহিস সালামকে জুমার দিন সৃষ্টি করা হয়।
জুমআ শব্দের অর্থ কি?
একত্রিত করা।
জুমআকে কেন জুমআ নামকরণ করা হয়েছে?
জুমার দিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। যে মাটি দিয়ে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে সেই মাটি জুমার দিন একত্রিত করা হয়েছে, এজন্য জুমাকে জুমা নামকরণ করা হয়েছে।
সৈয়দুল আইয়াম তথা দিনের সর্দার, দিনের নেতা কোন দিনকে বলা হয়?
জুমার দিন।
বছরে দুটি ঈদ ছাড়া আর কোন দিনকে ঈদ বলা হয়?
জুমার দিনকে ঈদ বলা হয়।
ঈদুল আজহা এবং ঈদুল ফিতর থেকে শ্রেষ্ঠ ঈদ কোন দিন?
ঈদুল ফিতর ও ঈদুল আজহার থেকে জুমার দিন আরও শ্রেষ্ঠ ঈদ।
হযরত আদম আলাইহিসসালামকে কোন দিন জান্নাতে প্রবেশ করানো হয়?
জুমার দিন।
হযরতে আদম আলাইহিসসালামকে কোন দিন জান্নাত থেকে বের করে দেওয়া হয়?
জুমার দিন।
কিয়ামত সংঘটিত হবে কোন দিন?
জুমার দিন।
হযরতে আদম আলাইহিসসালাম ইন্তেকাল করেছেন কোন দিন?
জুমার দিন।
হযরত আদম আলাইহিসসালামের প্রার্থনা কবুল করেছিলেন কোন দিন?
জুমার দিন।
কোন দিন সর্বপ্রথম মসজিদে প্রবেশ করলে একটি উট কুরবানির সওয়াব পাওয়া যায়?
জুমার দিন।
আর দ্বিতীয় যে প্রবেশ করবে
সে গরু কুরবানির সওয়াব পেয়ে যাবে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কোন দিন ইন্তেকাল করলে মুসলমানকে কবরের আযাব থেকে রেহাই দেওয়া হয়?
জুমার দিন মৃত্যুবরণ করলে কবর আযাব রেহাই দেওয়া হয়। জুমার দিন এত ফজিলত কেন?
কারণ জুমার দিনে আমাদের আদি পিতা হজরতে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে, এই কারণে জুমার দিনের এত বেশি ফজিলত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
জুমার দিন কি গরিবদের জন্য হজের দিন?
আল জুমআতু হাজ্জুল মাসাকিন। একটি হাদিস রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জুমার দিন মিসকিনদের জন্য হজের দিন। এই হাদিসটি কোনো কোনো মুহাদ্দিসিন কেরাম মওদু বলেছেন, কিন্তু অধিক সংখ্যক মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের সনদকে দয়ীফ বলেছেন। আর এর পক্ষে আরও বিভিন্ন সনদ পাওয়া যায় সনদের দয়ীফ। এই কারণে এই বিভিন্ন দয়ীফ হাদিসের সনদ একত্রিত হওয়ার কারণে হাসান পর্যায়ে চলে যায়, এই কারণে এই হাদিস বলা যাবে।